সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন, আমার ফলোইং লিস্টে কিন্তু জিরো। কিছুদিন আগে কিন্তু এখানে শো করছে অনেকগুলো ফলোইং, আমি যাকে যাকে ফলো করছি কিন্তু এখানে শো করছে। আর অনেকে আছে কি করে আমাদের আমাদের প্রোফাইলে ভিজিট করে, তারপরে এরকম ট্যাপ করে কিন্তু ফলোইং লিস্টে আমি কাকে কাকে ফলো করছি সবগুলো কিন্তু দেখতে পারছি। ঠিক আছে বন্ধুরা, আজকে পর থেকে আপনাদের প্রোফাইলও ভিজিট করে কে কোন দেখতে পারবেন না আপনি কাকে কাকে ফলো করছেন। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপনারা কিভাবে আমার মতো করে করবেন। বেশি সময় লাগবে না, মাত্র দুই মিনিট। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারাও করতে পারবেন জিরো ফলোয়িং। তো ঠিক আছে, আজকে আমি দেখাচ্ছি কিভাবে করবেন।
তো আমরা সর্বপ্রথম চলে যাবো ফেসবুক অ্যাপসে, তারপর থ্রি লাইন্সে ক্লিক করে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে সেটিংস এন্ড প্রাইভেসিতে ট্যাপ করে সেটিংসে ট্যাপ করে দিবেন। তারপর এখানে লেখা আছে প্রাইভেসি চেক আপ, তো প্রাইভেসি চেক আপটা চুজ করবেন। তারপর এখানে নিয়ে আসবে who can see what you share, তো আমরা এখানে ক্লিক করবো, তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, একবার লাস্টে চলে আসবেন স্ক্রল করে। তো এখানে লেখা আছে ফ্রেন্ডস এন্ড ফলোয়িংস, তো আমরা এটা পাবলিক করা আছে, জাস্ট এটাকে আমরা অনলি মি করে দিব। ঠিক আছে, তো এখানে ট্যাপ করে আপনারা অনলি মি করে দিবেন। সেম সেম আমরা নেক্সট যে লেখাটা আছে, যে অপশনটা আছে, এখানেও আমরা অনলি মি করে দিব। ঠিক আছে, এটাও পাবলিক করা ছিল। তারপর এখানে নেক্সটে দুইবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বের হবেন কিভাবে আমি দেখাচ্ছি। উপরে বাম পাশে দেখুন এরো চিহ্ন দেওয়া আছে, তো এখানে এরোতে আপনারা ক্লিক করে আপনাদের এই পেজটা থেকে বের হয়ে যাবেন। তো এরোতে ট্যাপ করে আপনারা পেজ থেকে বের হয়ে সোজা চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপসে, ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। তো এখন আমরা চেক করার পালা, দেখি তো আমাদের এটা কাজ হয়েছে কিনা। তো বন্ধুরা, এখন আমি চেক করবো আমার এটা কাজ হয়েছে কিনা, আপনারা দেখতে থাকুন। সরি যাইনি গ্যাস, তো আমি অন্য একটা ফোন দিয়ে দেখবো। যে দেখুন আমার রিসেপশনের ফোন এখান থেকে চলে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।